আস্তে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম। আজকে 11ই রমজান, শুক্রবার। কি লাগাইছো? ওয়ালে স্টিকার লাগাইছো? ওয়াও, এটা কিসের স্টিকার?
ডোরেমন।
ডোরিমন। ওয়াও, কে দিছে তোমাকে?
মি।
তো ছাদে এসছে আমরা যে কাপড় শুকিয়ে দিতে। এখন 10টার মতো বাজে। আজকে ফ্রাইডে,
আজকে ফ্রাইডে কেন?
আজকে ফ্রাইডে, স্কুল বন্ধ।
আজকে স্কুল বন্ধ থাকে?
হ্যাঁ, ফ্রাইডে আর স্যাটারডেতে স্কুল বন্ধ।
এখানে পাখি মরে গেছিল
এখানে পাখি মরে গেছিল।
না? এখানে পাখি হাগু করে দিছে।
প্রত্যয়, তুমি কি ঠিক করতেছ? ওয়াল ঠিক করে দিতেছ?
এই যে হাগু।
ওয়াল ঠিক করে দিতেছ। তো কালকে হলো বৃষ্টি হয়েছে রাতে, অনেক ঠান্ডা ছিল। এখন হঠাৎ করে হচ্ছে এখন পর্যন্ত রোদ উঠছিল না, এখন হচ্ছে 10টা বাজে, অনেক রোদ উঠছে।
এই দেখ, এখানে করো,
কি এখানে
এখানে পাখি হাগু করে।
পাখি হাগু করে দিছে। চলো দেখে আসি আমাদের অপরাজিতা। আজকে অপরাজিতা নাই, আজকে ফুটে নাই,
আজকে ফুটে নাই।
আজকে ফুটে নাই,
দেখি একটা ছিঁড়ে গেছে, এই অপরাজিতা ছিঁড়ে গেছে।
একটা ছিঁড়ে গেছে। তো 11টা বাজতেছে। সেহরি এবং সেহরির জন্য রান্না এবং ইফতারের জন্য যে রান্নাটা সেটা বসিয়ে দিছি। তো এখানে যে ভাত বসিয়ে দিছি, যেহেতু বাচ্চারা খাবে, আজকে ফ্রাইডে, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিছি। আর হচ্ছে যে ডিম সিদ্ধ দিলাম প্রহর প্রত্যের জন্য, একটু লবণ দিয়ে দিচ্ছি। ছোট বেবি উঠে গেছে। এই যে প্রত্যুষ, আল্লাহুম্মা বারিক লাহু। গুড মর্নিং, গুড মর্নিং হয়ে গেছে তোমার। গুড মর্নিং প্রত্যয় কি করে?
আমি খাবো মিষ্টি খাইতে।
তুমি পার্পল বিস্কিট খাইতেছো?
এটা কি?
কলার।
Purple biscuit.
এটা কি?
তুমি বলো,
তুই বলো।
আমি তো ভুলে গেছি। এই যে গুড মর্নিং। আস্তে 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 বেবি বাই পাবে, বেবি বাই পাবে।
কোথায় নাই কোথায়?
প্রত্যুষ কই?
আমার চোখের সমস্যা।
আল্লাহুম্মা বারিক লাহু। বেবিকে ঝুনঝুনি দেখাও।
Squeak, squeak, squeak. Squeak, squeak, squeak. Squeak, squeak, squeak. Squeak, squeak, squeak. Squeak, squeak.
প্রত্যয় তুমি কি করতেছ?
Blue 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 blue
হয়েছে।
দাঁড়া, বেবি হাসতেছে, বেবি
blue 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 সর সর blue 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 blue.
যাও।
মাশাআল্লাহ, আল্লাহ মুবারক লাহু।
বাবা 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 বাবা
প্রত্যুষ সোনার হাসি।
বাবা বাবা বাবা
তুমি কি করতেছ প্রত্যয়? প্রত্যয় কি করতেছ? জাম্পিং। তো এখানে যে একটু লাউ ছিল, শেষের অংশে লাউ দিয়ে হলো মাসকলার ডাল বসাইছি। তো এটা হচ্ছে বাগার দিয়ে রান্না করব। আর হচ্ছে এখানে যে প্রায় 2টা বেজে গেছে, প্রহর এবং প্রহরের বাবা মসজিদ থেকে চলে আসছে। প্রহর বলছিল পোলাও খাবে 2 দিন আগে, তো আজকে হচ্ছে ওর জন্য হচ্ছে একটু পোলাও রান্না করছি। ও যেহেতু চিকেন মিট কিছু খুব একটা খেতে চায় না, তো ওর জন্য ডিম রান্না করছি। আর হচ্ছে এখন আর একটু রান্না করব।
এই যে লাকিরে বলছিলাম আলু কেটে দিতে, তো আলুটা ধুয়ে রাখতেছি, যেহেতু আমি এখনো গোসল করি নাই, তো এগুলো গুছায় হলো গোসলে যাবো। ছোট প্রত্যয় ঘুমাচ্ছে, প্রত্যয় না প্রত্যয় ছোট বেবি ঘুমাচ্ছে। তো মাছগুলো হচ্ছে লাকি ধুয়ে রাখছিল, এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে ধুইলাম। এখন একটু লবণ দিয়ে ধুয়ে হচ্ছে বসাই দিব চুলার মধ্যে ভাজতে দিয়ে হচ্ছে আমি পানি পড়ে গেছে, লবণ দিয়ে ভালো করে হচ্ছে মাছের গন্ধটা ক্লিন করতেছি। আর এই যেখানে এই আলুটা দিয়ে হচ্ছে এই তেলাপিয়া মাছটা ভুনা করব। প্রহর চলে আসছে, একটু খাবার দিয়ে আর মাছটা হচ্ছে আমি চুলায় এখন বসাবো, বসায় হচ্ছে চলে যাব। তো মাছগুলো ধুয়ে নিয়ে আসছি। আর এই যেখানে ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিছি। আর যেখানে হচ্ছে আমি প্রত্যেক কানতেছে, কিসের ওষুধ নেবো এটার জন্য কানতেছে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, আর হচ্ছে যে লবণ, লবণ দিয়ে হচ্ছে হাত দিয়ে মাখতেছি, তাড়াহুড়ার কাজ, হাত দিয়ে মেখে হচ্ছে দিয়ে যাচ্ছি চুলায়। আমার গোসল করতে হবে তাড়াতাড়ি, 2টা বেজে গেছে। তো এই যে মেখে নিছি, এখন এই যে এটা দিয়ে দিচ্ছি। তো এটা আস্তে আস্তে ভাজা হোক, চুলাটা কমাই দিছি আমি, আমি গোসলে যাচ্ছি। প্রহর আসছে খাবার খেতে, কি কি নিবা? পিস পোলাও দৌড় দিছে। তো যে ওই খাবারটা হচ্ছে দিয়ে যায়, ভুলে গেছিলাম। এই যে আবার আসছে, প্রত্যয় আসছে, প্রহর আসছে। প্রত্যেক কি খালি কান্না করে না, দৌড় দিছে দুজনে। তো এখন হচ্ছে ওই যে ডিমের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। কে আসছে? প্রহর। এই তোমার পিস পোলাও নিয়ে যাও, শুনছ প্রহর? আমি মাছটা উল্টে দিয়ে যাবো। আসলে যেন দাঁড়া দাঁড়া দাঁড়া, চামচ দিয়ে যাও,
চামচ চামচ।
ওই যে চামচ নিয়ে যাও, ফ্যান ছেড়ে ঠান্ডা করে খাও। নিচে নিচে মাছটা একটু উল্টে দিয়ে যাই।
তো আমার গোসল করতে 5 মিনিট সময় লাগে বাচ্চাদের জন্য সব কিছু আমার তাড়াতাড়ি, খালি খাওয়ার গোসল, আর ওদেরই নিয়েই হচ্ছে আমি আছি সারাদিন সারা রাত। হ্যাঁ আসতেছি। ওই যে মাছের তরকারি বসিয়ে দিছি। তো এই যে এখানে হচ্ছে আমার ফ্রোজেন করা হচ্ছে পেঁয়াজ পাতা ছিল, তো পেঁয়াজের যেহেতু অনেক দাম, তো আমি কিছু পেঁয়াজ পাতা হচ্ছে ফ্রোজেন করে রাখছি। তো রান্না করার সময় হচ্ছে পেঁয়াজের সাথে দিয়ে দিই। আর যে ছোলা তো সিদ্ধ করে রাখছিলাম, তো একটু বের করছি, বের করে পানিতে ভিজাইছি। আর বেসন সেদিন বেশি হয়েছিল, ওটা ডিপ ফ্রিজে রাখছিলাম, তো বের করে রাখছি। এই যে এখানে আলুটাও দিয়ে দিব। আর হচ্ছে এখন হলো সব মশলা দিতে হবে, এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিছি। আর হচ্ছে এখানে কাঁচামরিচ কাটা আছে, তো কাঁচামরিচটাও হলো হাত দিয়ে ধরতেছি না, যেহেতু গোসল টুসল সব করে ফেলছি। প্রত্যুষ উঠে খেলতেছে, আবার যে কোনো সময় উঠে যেতে পারে। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আলুটা দিব। তো এই যে আলুটা হচ্ছে দিয়ে দিতেছি, আলুটা দিয়ে দিছি। আর পৌরের বাবার যেহেতু ডালের বড়ি পছন্দ আলুর তরকারির সাথে, তো কয়েকটা আলুর বড়ি দিয়ে দিব। বড়িগুলো কই রাখছে খুঁজে বের করি আগে। যে বড়ি হলো, একটা বড়ি দিয়ে দিচ্ছি Prohorের বাবার জন্য তরকারিতে। বড়ি হচ্ছে Prohorের দাদু হচ্ছে তেলে ভেজে তারপরে দেয়, তো আমার অত সময় নাই, তো এই জন্য এমনিতেই দেখলাম। আর এবারকার বড়িগুলো অনেক টেস্ট, তরকারির সাথে দিলে সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। অল্প কয়েকটা বড়ি দিয়ে দিছি। এখন এটা মুখটা লাগিয়ে রাখি। আর প্রেশার কুকারে হচ্ছে মাসকলার ডাল আর লাউ হচ্ছে, তো একটু ঝোল দিয়ে দিতেছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আর হচ্ছে মাছগুলো এখন দিয়ে দিব একে একে সবগুলা। তো মাছগুলো দিয়ে দিলাম, কটকা আছে আর কি। আমার রান্নাঘরটা অনেক ছোট, দেখা যায় সব জিনিস দিয়ে রান্না করতে গেলে কষ্ট হয়ে যায় সব কিছু।
দিয়ে দিচ্ছি, এখন একটু ঢেকে দিব। ঢাকনা মনে হয় এখানে রাখছে, দেখি নিচে পড়ে গেছে। ওই যে এটা দিয়ে ঢেকে দিলাম, এটা এখন বাগার দিতে হবে। তো এই যে ঝটপট হচ্ছে ইফতারের জন্য যে চুলা রান্না করে ফেলছি। আজকে আর আলু দিই না, আলু সিদ্ধ করতে ভুলে গেছি। আর এখানে যে লাউয়ের ইয়েটা বাগার দিছি, অনেক সুন্দর একটা কালার আসছে লাউয়ের। এই যে, আর আমার রান্না করে 3টা প্রায় বেজে গেছে, 2:45। যার এই ইয়া চলে আসছে, রোদ চলে আসছে। আর এই যে তরকারিটা বড়ি দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছের তরকারিটা অনেক সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো আর এই যে রান্না করার পরে যে সব কিছু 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 জিনিস ময়লা হয়ে গেছে, এগুলো ক্লিন করবে লাকি এসে। তো আমি এখন আবার চলে যাচ্ছি রেস্টে, পরে হচ্ছে আবার বিকেলে হচ্ছে যদি পারি ইফতার বানাবো। তো এই যে ইফতারি বানাচ্ছি, আমি অলরেডি হচ্ছে বেগুনি ভেজে ফেলছি। এখন এই যে পেঁয়াজিগুলো আছে, 6টা বাজে। আর ওদিকে হচ্ছে প্রহরের বাবা শরবত বানাইছে, আর ফল টল যা আছে সব রেডি করছে। আর এই চিরা ভিজাইছি। তো এই যে এখানে পেঁয়াজু আর এখানে যে আজকে ইয়া দিয়ে সাবু রান্না করছি, এটার সাথে দুধ আর চিনি মিক্স করবো, আর বিভিন্ন ফ্রুটস দিব, ফালুদা বানাবো। বাসায় প্রত্যেক চলে আসছে হোয়াইট লাইট। এই যে বেগুনি, কি দেখতেছো তুমি? চুলা ঢেকে রাখো, ঢেকে রাখো, ঢেকে রাখো। ওই যে পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন নামাই নিব। আর এই সাবুর মধ্যে যে দুধ মিশাবো, এখন দুধ দিয়ে দিব, আর হচ্ছে দুধ আর চিনি মিশিয়ে একটু জাল করবো। এই যে দুধ মিক্স করছি, পেঁয়াজগুলো হয়ে গেছে, এখন উঠায় নিব।
দেখো দাঁড়িয়ে।
যে হয়ে গেছে, এখন উঠায় নিচ্ছি। আমাদের খাওয়া দাওয়া কি ইফতার সব শেষ হয়ে গেছে। এখন কয়টা বাজে? এখন 8টা বাজে।
8টা বাজে।
হ্যাঁ, প্রত্যেক ঘুমিয়ে গেছে, আজকে ঘুমাই নাই। প্রহর খেলতেছে ইফতার খেয়ে। ইফতারে কি কি খাইছো?
শসা, বেগুনি, পেঁয়াজু, গাজর,
আর লেমন জুস।
লেমন জুস খাইছি।
আচ্ছা, মাম্মা কি খাইছে, বাবা কি খাইছে? ফালুদা, ফালুদা।
হ্যাঁ, আমি ফালুদা তোমাকে খাওয়াইছি।
আচ্ছা, আমাকে প্রহর খাওয়াই দিছে।
আমি আইস খাইছি।
আচ্ছা, আজ ফালুদার মধ্যে যে আইস ছিল ওটা প্রহর খাইছে, ওটা বলতেছি। আজকের মতো আমরা কি করব এখন? আল্লাহ হাফেজ দিয়ে দেবো সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
মামা।
হ্যাঁ মামা।
মামা, আমি এখানে।
বের হও, বের হও, সুপার নিচ থেকে বের হও। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।